মন্দিরের ভেতরে কয়েক হাজার ভক্ত বাবার নামে জয়ধ্বনি দিচ্ছে।
ବାବା ଚନ୍ଦନେଶ୍ୱରଙ୍କୁ ଧ୍ୟାନ କରି।
সারাদিন না খেয়ে ভক্তরা ঢুকছে মন্দিরের ভেতরে অগ্রজল নেওয়ার জন্য। আজকে চন্দনেশ্বরে ভক্তদের শেষ দিন, নীল পুকুরে ভক্তদের স্নান করার হুড়োহুড়ি। শেষবারের মতো বাবার মন্দিরের দর্শন করে বাড়ি ফিরে যাচ্ছি। হ্যালো বস, হ্যালো, তো কেমন আছো তোমরা বলো? তো বস, এই ভিডিওটা হচ্ছে চন্দনেশ্বর মন্দিরের পার্ট টু। আজকে আমি তোমাদেরকে দেখাবো চন্দনেশ্বর মন্দিরের নীলের বারের দিন কি হয়েছিল এবং শেষ দিন অর্থাৎ চড়কের দিন চন্দনেশ্বর মন্দিরের অবস্থা কীরকম ছিল। এই দুটো দিনের ভিডিও নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো চলো মূল পর্বের ভিডিও শুরু করা যাক। এই যে দৃশ্যটা তোমরা সামনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নীলের বারের দিন। নীলের বারের দিন হাজার হাজার ভক্ত নীল পুকুরে স্নান করে এবং বাবার মন্দিরের চারপাশে দণ্ডি কাটে। যারা দণ্ডি কাটতে পারে না তারা হাত জোড়ো করে বাবার মন্দিরের চারপাশে ঘোরে এবং তাদের মনস্কামনা বাবার কাছে জানায়। শয়ে শয়ে মানুষজন বাবার কাছে পুজো দেয়, ডাব দুধ জল ভক্তরা বাবার মাথায় ঢালতে থাকে। এবং এখানে আজকের দিনে যে দৃশ্য আমি দেখেছি তোমরা কল্পনা করতে পারবে না এখানকার পুলিশ প্রশাসন কতটা ভদ্র এবং কতটা নম্র স্বভাবের। ভক্তদের যে জল ঢালার ভিড়, হাজার হাজার ভক্ত লাইনে দাঁড়িয়ে আছে এবং অধৈর্য হয়ে পড়ছে, ঠেলাঠেলি হুড়োহুড়ি। পুলিশ স্যাররা যেভাবে জিনিসটাকে ট্যাকেল করছে, তো সেই দৃশ্য না দেখলে তোমরা কল্পনা করতে পারবে না। এবং সব থাকতে আকর্ষণীয় ব্যাপার হচ্ছে আজকের দিনে এই যে নীল কাঠ দেখতে পাচ্ছ, এই নীল কাঠ নিয়ে ভক্তরা মন্দিরের চারপাশে ঘুরে বেড়ায় এবং কি প্রচুর নাচ করে, সেই দৃশ্য তোমরা সামনে দেখতে পাচ্ছ।
ত্রিশূল হাতে নাচে ভোলানাথ, ওই নাচে রে ত্রিশূল হাতে নাচে ভোলানাথ, ওই মাদলেরই তালে তালে।
আর আজকে হচ্ছে চড়কের দিন, অর্থাৎ চন্দনেশ্বর মন্দিরের ভক্তদের শেষ দিন। আজকে ভোরবেলা, এটা হচ্ছে ভোর পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ চিত্রটা তোমরা দেখতে পাচ্ছ। হাজার হাজার ভক্ত এই ভোরবেলায় স্নান করছে, বাবার মন্দিরের চারপাশে দণ্ডি কাটছে, ঘুরে বেড়াচ্ছে। এই মন্দিরে চার দিন আমি এসেছি। এই চার দিনে এনি টাইম, রাত্রি কি দিন কি ভোর কি, কোনো সময় বাবার মন্দিরের ভেতরে ভক্তদের ফাঁক থাকে না। আর এখন যেটা দৃশ্যটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দুপুর দুটো আড়াইটা নাগাদ দৃশ্যটা তোমরা দেখতে পাচ্ছ। এখন তো লাখ লাখ ভক্তরা মন্দিরের চারপাশে ঘুরে বেড়াচ্ছে, দণ্ডি কাটছে আর বাবার কাছে পুজো দিচ্ছে। যেহেতু বাবার মন্দিরে এবছরের মতো ভক্তদের শেষ দিন, তাই সমস্ত ভক্ত চেষ্টা করছে বাবার নীল পুকুরে স্নান করে বাবার কাছে দণ্ডি কাটতে এবং কি তাদের মনস্কামনা বাবার কাছে জানিয়ে যেতে। তো বস, আগের ভিডিওতেও তোমাদেরকে চন্দনেশ্বর মন্দিরের কিছু কাহিনী তুলে ধরেছিলাম।
এবার যেহেতু আমি এই মন্দিরে স্বয়ং নিজে ভগদা হয়েছি, এই ভগদা হওয়ার পরে আমার যে অনুভূতি কিংবা ভগদা হওয়ার আগের যে অনুভূতি, সেই অনুভূতির কথা তোমাদের সামনে আজকে তুলে ধরি। সবার আগে তোমাদেরকে বলি, এই চন্দনেশ্বরে ভগদা হওয়ার মানসিকটা করেছিল আমার মা। এই মানসিকটা করার পিছনে একটা কারণ রয়েছে। কারণটা হচ্ছে আগের বছর ঠিক এমন টাইমে চড়কের আগের দিন আমার একটা ভীষণ বড় শরীর খারাপ হয়েছিল। এতটাই বেশি শরীর খারাপ হয়েছিল সেটা হাসপাতাল ভর্তি হওয়ার মতো পরিস্থিতি হয়ে গেছিলো। সেটা নিয়েও একটা ছোট্ট ভিডিও আমি ছেড়েছিলাম, হয়তো তোমরা কেউ দেখোনি, তখন আমার চ্যানেলটা এত বড়ও ছিল না, তাই জন্য হয়তো তোমাদের চোখে পড়েনি। তো এবার এই ভগদা হওয়ার কথাটা আমি জানতাম না। কিছুদিন আগে এই চন্দনেশ্বর মন্দিরে আসার কিছুদিন আগে আমার মা আমাকে বললো যে চন্দনেশ্বর মন্দিরে যাবো, ভগদা হবো। এখানকার যে ভগদা হওয়ার নিয়ম সেটা হচ্ছে তোমাদেরকে সারাদিন না খেয়ে থাকতে হবে এবং জলও খাওয়া যাবে না এবং কি থুতুও ঘেঁতা যাবে না, যেটা আমাদেরকে বলে নির্জলা উপোস। সেরকমই একটা উপোস তোমাদেরকে থাকতে হবে। এটা শুনেই তো আমার একটু ভয় ভয় লাগছিল। এবার বাড়ির লোক সান্ত্বনা দিচ্ছিল যে কোনো ব্যাপার না, সবাই যায়, এরকমটা মনে হয় প্রথমে, কিছু কেন হয় না। এবার তবুও একটা ভয় ভয় লাগছিল, না খেয়ে থাকবো, কিভাবে থাকবো, কোনোদিন এরকম উপোস করিনি, কিভাবে থাকবো। সত্যি কথা বলতে বস, যখন এই পয়দা মাথা ন্যাড়া করে পয়দাটা নেই গলায়, তারপর থেকে খাওয়ার কথা মনেই আসেনি এবং কি একটা আলাদাই অনুভূতি মনের মধ্যে। স্বয়ং তোমরা যদি এখানে না যাও বা এইরকম পরিস্থিতির মধ্যে না পড়ো, তোমরা অনুভূতি করতে পারবে না। এবার তোমাদের অনেকের মনে হতে পারে এটা মিথ্যা, এবার অনেকের মনে হতে পারে ভগবান কি সত্যি আছে। তবে আমি জানি না ভগবান সত্যি আছে কি না নেই, তোমাদের উপর ডিপেন্ড করবে তোমরা বিশ্বাস করবে কিংবা না করবে। কিন্তু আমার অনুভূতি যেটা হয়েছিল সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম বা তোমাদেরকে বললাম। এখন যে দৃশ্য তোমরা দেখতে পাচ্ছ, রাত্রি সাড়ে আটটা নটা নাগাদ হবে। সব ভক্তরা সারাদিন না খেয়ে এখন অগ্রজল নিতে ঢুকছে মন্দিরের ভেতরে এবং এই যে শয়ে শয়ে হাজারে হাজারে ভক্তরা মন্দিরের মূল গেট দিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করছে এবং এখানে পুলিশ কাকুরা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সিকিউরিটি দিচ্ছে এবং ভক্তদের যাতে কোনো রকম না অসুবিধা হয় ঠিকঠাক ব্যারিকেড দিয়ে এবং কি ঠিকঠাক পরিষেবা ভক্তদেরকে দিচ্ছে। এবং ভক্তরা এতটাই পরিষেবায় খুশি, পুলিশ কাকুদেরকে ধন্যবাদও জানাচ্ছে কেন কোনো ভক্ত। আর এখন যে দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছি মন্দিরের ভেতরে, মন্দিরের ভেতরের দৃশ্যটা তোমরা দেখতে পাচ্ছ, প্রায় কয়েক হাজার কয়েক লাখ ভক্ত মন্দিরের ভেতরে রয়েছে এবং মন্দিরের ভেতরে ভক্তরা বাবার নামে জয়ধ্বনি দিচ্ছে, ভক্তরা বাবার নাম গান করছে এবং এইসব ভক্তরা অগ্রজল নেওয়ার জন্য ভক্তরা ঢুকেছে মন্দিরের ভেতরে। এবং মাঝখানে যে খুঁটিটা তোমরা দেখতে পাচ্ছ, এই খুঁটির ওপরে এই মন্দিরের যে মেন ভগদা, সেই মেন ভগদা এই মন্দিরের খুঁটির ওপরে ওঠে ভক্তদের মাথায় গায়ে অগ্রজল ছেটাবে।
ହର ହର ମହାଦେବ, ହର ହର ମହାଦେବ। ବାବା ଚନ୍ଦନେଶ୍ୱରଙ୍କୁ ସମର୍ପି ଦିଅନ୍ତୁ କରତାଳି ନେଇ ସମସ୍ତ ଭକ୍ତ ମଣ୍ଡଳୀ।
তো বস এখন বাজে ভোর চারটা, আর আমরা এখন মন্দিরের সামনে দিয়ে বাড়ি ফিরে যাচ্ছি। শেষবারের মতো মন্দিরের দর্শন করলাম, ভোলে বাবার দর্শন করলাম এবং এবছরের মতো আমাদের চন্দনেশ্বরের মন্দিরে শেষ দিন এবং আজকে আমরা বাড়ি ফিরে যাচ্ছি এবং শয়ে শয়ে মানুষজন সারা সারা রাত ধরে বাড়ি ফিরে যাচ্ছে। আমরা যেখানে ছিলাম সেখানে প্রায় সবাই বাড়ি চলে গেছে, আমরাই শুধু ছিলাম। আর আমরা এখন ভোরবেলা বেরিয়ে গেছি বাড়ি চলে যাওয়ার জন্য এবং দীঘায় গিয়ে কিছুটা সময় কাটাবো, দীঘায় ভোরে সূর্য উদয় দেখবো, এই সব কিছু প্ল্যান রয়েছে। আর এই ভিডিওটার আগে সেই সব ভিডিওগুলো আপলোড হয়ে গেছে, তোমরা ওই ভিডিওগুলো দেখো চ্যানেলে গিয়ে, চ্যানেলে আপলোড হয়ে গেছে দীঘার জগন্নাথ মন্দির নিয়ে, দীঘার সমুদ্র সৈকত নিয়ে সব ভিডিওগুলো ইতিমধ্যে আপলোড হয়ে গেছে, তোমরা গিয়ে দেখতে পারো। তো চলো বস, আমরা এখন ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাও এবং এই মন্দির সম্বন্ধে আরও অনেক কাহিনী রয়েছে যেগুলো বললে আজকে এই ভিডিওটাই শেষ হবে না। তো চলো বস, আজকের ভিডিওটা এখান পর্যন্ত, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো tata, bye bye, Radhe Radhe boss.